নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আজকে আমরা ভিডিওর মাধ্যমে রাত্রিরের সাথী প্রকল্প সম্পর্কে আলোচনা করব। আপনারা জানেন যে আরজিকর কাণ্ডের ফলে গোটা পশ্চিমবঙ্গ থেকে গোটা ভারতবর্ষ উত্তাল হয়ে পড়েছে। এই আবহে পশ্চিমবঙ্গ সরকার অর্থাৎ Mamata Banerjee মহিলাদের সুরক্ষার জন্য Ratrirer sathi Prakalp একটি প্রকল্প চালু করেছেন। এই Ratrirer sathi Prakalp কি, এই নিয়ে আমরা আলোচনা করব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশন অন করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে আসুন, এই Ratrirer sathi Prakalp কী দেখুন। Ratrirer sathi Prakalp সুরক্ষা ব্যবস্থা বাড়ানো, চিহ্নিত স্থানে বিশ্রাম কক্ষ নির্মাণ এবং গভীর রাতে কর্মরত মহিলাদের নিরাপত্তা নিশ্চিত করতে নিরাপদ অঞ্চল তৈরি করা, রাত্রে মহিলা স্বেচ্ছাসেবকদের মোতায়েন করা সুরক্ষার স্বার্থে, সকল কর্মরত মহিলার জন্য তাৎক্ষণিক অ্যালার্মের সুবিধা সহ একটি বিশেষ মোবাইল ফোন অ্যাপ তৈরি করা হচ্ছে। এটি স্থানীয় থানাগুলি এবং স্থানীয় পুলিশ কন্ট্রোল রুমগুলির সঙ্গে সংযুক্ত থাকবে। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।